আমন ধান চাষের মরশুম শুরু হচ্ছে আজকে 15ই মে। 15 জুন থেকে 15 জুলাইয়ের মধ্যে আমাদের জমিতে কিন্তু আমন ধান রোপণ করে কমপ্লিট করতে হয়। তো ঠিক এই সময় আমাদের সব থেকে বেশি যেটাতে নজর দিতে হবে সেটা হচ্ছে সঠিক বীজ নির্বাচন। সে আপনার ধান চিকন হোক কিংবা মোটা, খেয়াল রাখবেন ধান যেন উচ্চ ফলনশীল হয় আর বর্ষাকালে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের সঙ্গে যেন লড়তে সক্ষম হয়। বাজারে চাষি ভাই বিভিন্ন ধরনের ধান প্যাকেটবন্দি করে কিন্তু ছাড়া আছে। আমরা তার ভিতর থেকে বেছে নেব উচ্চ ফলনশীল যেগুলো ধান বিঘা প্রতি ন্যূনতম যেন 10 কুইন্টাল ফলন হয় সেই রকম কতগুলি ধানের জাত সম্পর্কে আপনাদেরকে জানাবো। কিছু রিসার্চ ভ্যারাইটি এবং কিছু হাইব্রিড ভ্যারাইটি যেগুলো প্রায় একই রকমের ফলন দেয় আর সেগুলো রোগের বিরুদ্ধে লড়তে পারে, যেরকম বিএলবি এবং ব্লাস্টের মতো কঠিন রোগ বর্ষাকালে যেটা সব থেকে বেশি লাগে সেগুলো প্রতিরোধে সক্ষম। আর যে সমস্ত চাষি ভাই আপনারা বাড়িতে ধানের বীজ নির্বাচন করছেন, অর্থাৎ আগের বোরো মরশুমের যে ধানটা আপনি বীজ হিসাবে ব্যবহার করবেন সেটা কিভাবে আপনি শোধন করবেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বাড়ির ধানের বীজ চাষি ভাই শোধন করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এখন যদি শোধন করেন, ঠিকঠাক করে নার্সারি করেন, তাহলে কিন্তু ধানের বিএলবি এবং ব্লাস্ট রোগ অনেক কম লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে পরিচর্যা করলাম, মানে শোধন করলাম, সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। বাংলাদেশ থেকে যে সমস্ত চাষি ভাই দেখছেন আপনাদের জন্য জানাবো বাংলাদেশের কয়েকটা উচ্চ ফলনশীল ধানের কথা, যেগুলো আপনারা চাষ করতে পারেন এবং অধিক ফলন ঘরে তুলতে পারেন। আর এই ধানের বীজগুলো আপনারা কোথায় পাবেন ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো নমস্কার, আপনারা দেখছেন Green Wave Farmers Creation channel আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের কাছে প্রথম পৌঁছালাম, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখবেন বোরো ধান চাষ করার সময় একদম বীজ নির্বাচন থেকে শুরু করে ধানের কাটা পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ঠিক আমন ধানের মরশুম আবার যখন শুরু হচ্ছে, সামনের কদিন বাদেই আমাদের 15 জুন থেকে 15 জুলাইয়ের মধ্যে রোপণ কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু চাষি ভাই ফলন বেশি পাওয়া সম্ভব। এবার ধানের নার্সারি করার কথা যদি বলা হয়, চাষি ভাই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন বোরো মরশুমে কিভাবে নার্সারি করা হয়েছিল। ঠিক এখন তো আমাদের পরিবেশের তাপমাত্রা অনেক, আপনারাও যখন নার্সারি, এখন তো বীজ নির্বাচন আপনাদের মাথায় ঘুরছে, বীজ নির্বাচন করছেন, বীজ সংগ্রহ করছেন। ঠিক এই সময় আপনাদের জমি যেখানে নার্সারি করবেন জমিটাকে চাষ দিয়ে ফেলুন। চাষ দিয়ে মাটিটাকে ভালো করে শুকান, তাহলে যত মাটি শুকাবেন মাটির ভিতরে ব্যাকটেরিয়া, ছত্রাক এইগুলো কিন্তু আপনার মুক্ত হবে আর মাটিটা একদম আলগা হবে ভালো। তারপরে যখন জল ছাড়বেন কাদাটা ভালো হবে, আর কাদা যখন ভালো হবে ধানটা কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে এবং আপনি 20 দিনের ভিতরে জমিতে কিন্তু লাগাতে পারবেন।
তো প্রথমে জমি চাষ দিয়ে ফেলুন। চাষ দেওয়ার পর মিনিমাম 8 থেকে 10 দিন আপনারা শুকান। শুকানোর পরে জল ছাড়ুন। সেখানে ধান যখন নার্সারি করবেন গোবরের সার অবশ্যই ব্যবহার করবেন। কিছু গোবরের সার দিন আর কিছু ডিএপি দিন সঙ্গে। পটাশ প্রয়োজন তেমন হয় না। যদি জমি খুব জোরালো হয় আপনারা সামান্য পরিমাণে পটাশ ওর সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর যদি মানে শিকড় মাটিটা আপনার যদি একটু টাইট প্রকৃতির হয় তাহলে কিন্তু একটু হিউমিক দিয়ে দেবেন, ওই সারের সঙ্গে কিছু হিউমিক দিয়ে দেবেন। দেখা যাচ্ছে 30 গ্রাম 40 গ্রাম মতো হিউমিক দিয়ে দেবেন ওই 20 বাই 20 হাত জায়গার জন্য। যদি অন্য হিউমিকগুলো হয়, মানে দানাদার যে হিউমিকগুলো আছে সেগুলো আপনার মিনিমাম 100 গ্রাম দেবেন। আর আমি যেটা ইনজেক্ট ব্যবহার করি এটা 20 থেকে 25 গ্রাম দিলেই আপনার যথেষ্ট। শোধন করার জন্য, বাড়ির বীজ শোধন করার জন্য বা আমাদের কম দামের যে রিসার্চ ভ্যারাইটির বীজ থাকে সেগুলো শোধন করার জন্য আমরা কি করব? দেখুন, এই শোধনের জন্য সবথেকে ভালো আমরা জানি কার্বনডিজম। আমি ওষুধের নাম বলবো না, যেরকম ব্যাভিস্টিন আমাদের এখানে পাওয়া যায়, বাংলাদেশে আপনারা খোঁজ করবেন যেটা কার্বনডিজম, প্লেন কার্বনডিজম, ম্যাঙ্কোজেব নেই। ঠিক কার্বনডিজম নেবেন 1 লিটার জলের জন্য 2 গ্রাম। 1 লিটার জলে মাথায় রাখবেন 2 গ্রাম দেবেন। আর তার সঙ্গে কাসুগামাইসিন অথবা ভ্যালিডামাইসিন মেশাবেন। 20 লিটার জলের জন্য 40 ml kasugamycin অথবা ভ্যালিডামাইসিন আপনারা মেশাবেন, আর ওদিক 40 গ্রাম কার্বনডিজম মেশাবেন। মেশানোর পর ভালো করে গুলবেন আর ধানের বীজগুলো শুকানোর পর জলের ভিতরে 5 মিনিট মতো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর জলের ভিতরে আপনারা ভিজিয়ে দিন, মানে কল করার জন্য। ভারতবর্ষে এবং বাংলাদেশের চাষি ভাই, আপনাদের জন্য কিছু আলোচনা করব হাইব্রিড ধান নিয়ে। কিছু পুষা ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ার যে পুষা ভ্যারাইটি আছে, পুষা ধান গবেষণাগার কেন্দ্র, তাদের থেকে তৈরি হওয়া যে ধানগুলো, সেই ধান সম্পর্কে বলবো এবং কিছু রিসার্চ ভ্যারাইটির কথা বলবো যেগুলো প্রায় একই রকমের ফলনশীল। প্রতি বিঘাতে চাষি ভাই আমনের মরশুমে 10 কুইন্টালের ওপরে কিন্তু ধান পাওয়া সম্ভব। সেই সমস্ত ভ্যারাইটি নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আর যে সমস্ত ধানগুলো রোগ প্রতিরোধে সক্ষম, কারণ বর্ষাকালে রোগের পরিমাণ কিন্তু বেশি লাগে। রোগ বলতে বিএলবি এবং যে ব্লাস্ট রোগ লাগে ধানের ক্ষেত্রে, এইগুলো প্রতিরোধে যেগুলো সক্ষম, আসুন সেই ধানগুলো নিয়ে আলোচনা করি ধাপে ধাপে। তো প্রথমে আলোচনা করছি কিছু হাইব্রিড ভ্যারাইটির ধান যেগুলো 30 কুইন্টালের ওপরে আপনার ফলন পাবেন। প্রথমে যে ধানটার কথা বলবো সেটা সিনজেন্টার 1011। এটা 250 টাকা থেকে 300 টাকা, বিভিন্ন অ্যাপে বিভিন্ন ধরনের দাম। আপনাদের লোকাল দোকানে কত আপনারা খোঁজ করে দেখতে পারেন বা অর্ডার করে আনতে পারেন। এই ধানটার একটা শীষ 25 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। দেখা গেছে একটা শীষে প্রায় 500টা পর্যন্ত ধানের দানা হয়, চিটের পরিমাণ কম হয়। গাছগুলোর হাইট তেমন বেশি হয় না, আবার গাছগুলো রোগ প্রতিরোধে কিন্তু সক্ষম। আপনাদের এক বিঘার জন্য আপনারা সর্বোচ্চ 3 কেজি ধান, আর যদি ভালোভাবে ওঠে তাহলে 2.5 কেজি ধানেই কিন্তু এক বিঘা জমি অর্থাৎ 33 শতক আপনার ধান লাগানো কমপ্লিট করা যেতে পারে।
আর এক বিঘাতে আপনারা অর্থাৎ 33 শতকে ফলন পাবেন 11 কুইন্টাল মতো ফলন পেতে পারেন। এবার ফলন প্রত্যেকটা ক্ষেত্রে যে ফলনের কথা বলবো ডিপেন্ড করবে আপনার পরিচর্যার উপরে, আপনার জমির প্রকৃতির উপরে, আপনি কতটা আগে লাগাচ্ছেন, চারার বয়স খাইয়ে লাগাচ্ছেন কিনা, সমস্ত কিছু দেখে কিন্তু আপনার ফলন নির্ভর করবে। তো সিনজেন্টা কোম্পানির S1011 frontline এই ধানটা আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে ধানটার কথা বলবো সেটা হচ্ছে বায়ার কোম্পানির AZ 7006। এই 7006 ধানটা আপনার একটু মোটা প্রকৃতির ধান। এই ধানটা চাষি ভাই 140 দিন পর্যন্ত সময় নেয়। এটা উচ্চ ফলনশীল ধান, এটাও আপনারা 11 থেকে 12 কুইন্টাল প্রতি বিঘাতে 33 শতকে পেতে পারেন। এক বিঘাতে আপনাদের ধানের বীজ লাগবে 3 থেকে 3.5 কেজি পর্যন্ত বীজ লাগতে পারে। একটু মোটা প্রকৃতির ধান হয়। গাছের উচ্চতা হয় চাষি ভাই 115 সেন্টিমিটার। তো এই ধানটা বিএলবি কিন্তু প্রতিরোধে সক্ষম। তো সিনজেন্টা এবং দ্বিতীয় যে ধানটা কথা বললাম বায়ারের AZ 7006, এ ধানটাও আপনারা করতে পারেন। খুব সুন্দর ধান, মোটা ধানের ভিতরে কিন্তু। এবার আমাদের যে পুষা গবেষণাগার কেন্দ্র আছে তাদের উচ্চ ফলনশীল ধানের কথা বলি। এটা কিন্তু অধিক ফলনশীল ধান, আপনারা করে দেখুন, ভালো ফলন পাবেন। পুষার প্রথম যে ধানটার কথা বলবো একটু মোটা প্রকৃতির ধান, সেটা হচ্ছে PR 126। এই PR 126 এটা আপনার গাছের হাইট কিন্তু কম হয়। গাছের হাইট হবে চাষি ভাই 102 থেকে 105 সেন্টিমিটারের ভিতরে। এটা বিঘাতে যদি ফলনের কথা বলেন তাহলে একরে 30 কুইন্টাল, অর্থাৎ এক বিঘাতে আপনারা 10 কুইন্টাল ধান পেতে পারেন। একদম স্বল্প সময়ের ধান। আবার জলের পরিমাণ যদি বৃষ্টি কম হয়, আপনার যদি উঁচু জমি হয়, জলের পরিমাণ একটু কম হয়, তাহলে কিন্তু এই ধানটা খুব সুন্দর হবে। তো কম জলেও এই ধান কিন্তু ঘরে তোলা সম্ভব উচ্চ ফলন নিয়ে, আর বিএলবি প্রতিরোধে সক্ষম। তো এই ধানটা আপনারা করতে পারেন। পুষার আর একটা ভ্যারাইটি যদি বলেন, সেটা একটু চিকনের ভিতরে ধানটা, সেটা হচ্ছে PR 131। এই PR 131 এটা চিকন ধান, এটা আপনারা করুন। এটারও ফলন কিন্তু 30 কুইন্টাল ক্রস করে যায়, প্রতি একরের কথা বলছি। এই PR 131 যে ধানটা, এটা PR 126-এর থেকে একটু বেশি উচ্চতা সম্পন্ন হয়, 110 থেকে 111 সেন্টিমিটার পর্যন্তের উচ্চতা হতে পারে। ফলন PR 126-এর মতোই, সামান্য একটু বেশি হয়, কিন্তু এটা মনে রাখবেন এটা কিন্তু চিকন ধান। এই ধানটা আরও একটু কম সময়ে, মোটামুটি 110 থেকে 15 দিনের ভিতরে কিন্তু চাষি ভাই এই আমন ধান ঘরে তোলা যায়। তো পুষার এই দুটো ভ্যারাইটির কথা বললাম, দুটো ভ্যারাইটি আপনারা নিঃসন্দেহে করতে পারেন। একদম উচ্চ ফলনশীল ধান, আর ধানটা পাকার পরে কিন্তু ঝরে কম, আর গাছের ঝড় হলে বা একটু বাতাস হলে পড়ে কম। পুষার এই ভ্যারাইটির মতোই বাংলাদেশ ধান গবেষণাগার কেন্দ্রের কিন্তু যে ধানটার কথা বলবো সেটা হচ্ছে বিনা 17। এই বিনা 17 ধানও কিন্তু উচ্চ ফলনশীল ধান। এটাও কিন্তু জল যদি কম হয়, একটু উঁচু জমিতে সুন্দর ধানগুলো হয়। এটা চিকন ধান, এটাও কিন্তু চিকন ধান। আমাদের যেরকম PR 131-এর কথা বললাম, আপনাদের ঠিক বিনা 17, এটাও চিকন প্রকৃতির ধান। এটা মুড়ির জন্য ভালো হয়, পান্তা ভাতের জন্য ভালো, আপনারা জানেন এটা। আর এটা এক বিঘাতে আপনার 10 কুইন্টাল, এক বিঘাতে 10 কুইন্টাল এর কিন্তু ফলন সম্ভব হয়।
আর বিএলবি রোগ প্রতিরোধে সক্ষম। তো এই ধানটা আপনারা করতে পারেন। আরেকটা ধানের কথা বলবো, সেটা হচ্ছে চাষি ভাই পান কোম্পানির 2423। এটাও চিকন প্রকৃতির ধান, আপনার গাছের হাইট হবে 115 সেন্টিমিটার পর্যন্ত, আর এর শীষটা একটু লম্বা প্রকৃতির হয়, শীষ আপনার সর্বোচ্চ 25 সেন্টিমিটার পর্যন্ত আপনার লম্বা হবে, আর ফলন একটু বেশি হয়, 11 কুইন্টাল মতো আপনারা 33 শতকে ফলন পেয়ে যেতে পারেন। তো এই ধানটা 15 জুনের ভিতরে, মানে 15 জুন থেকে মানে জুন মাসের ভিতরে লাগিয়ে আপনাদের কিন্তু কমপ্লিট করতে হবে। আর একটা উচ্চ ফলনশীল ধান আমাদের ভারতবর্ষের, সেটা হচ্ছে JK 2082। JK 2082 এটাও উচ্চ ফলনশীল ধান, 35 কুইন্টাল আপনারা একরে ফলন পাবেন। লাগাতে হবে ঠিক 15 জুন থেকে 15 জুলাইয়ের মাঝখানে, এই সময়টার মাঝখানে ধানটা লাগিয়ে কমপ্লিট করতে হবে। এবার চাষি ভাই একটা স্বর্ণ ধানের কথা বলি। অনেক চাষি ভাই আপনারা তো স্বর্ণ ধান চাষ করে থাকেন, তাহলে MTU 7029 কল্যাণী সিডসের যে ধানটা MTU 7029 করুন, ভালো ফলন পাবেন। মানে স্বর্ণ ধানের যেটা ফলন আশা করবেন আপনারা ঠিক সেই রকমই ফলন পাবেন। এটা এক বিঘাতে আপনার 8 কুইন্টাল মতো ফলন পাওয়া যায়, মানে সর্বোচ্চ আপনার একরে আপনার 25 থেকে 26 কুইন্টাল মতো ফলন পাওয়া যাচ্ছে। আর এই ধানটা যেহেতু ধানটা মোটা, তো এই মোটা ধানগুলো ফিলিং হতে একটু সময় বেশি লাগে, অর্থাৎ পরিপক্ক হতে, যেহেতু ধানগুলো মোটা তো ফিলিং হতে সময় লাগবেই। এই ধানগুলো আপনার 140 থেকে 145 দিনে আপনি কেটে কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো বাংলাদেশে এই মোটা ধানের ভিতরে ঠিক আরেকটা ধান আছে, সেটা হচ্ছে BR11। এই BR11 ধান, এটাও কিন্তু উচ্চ ফলনশীল ধান চাষি ভাই, গাছের উচ্চতা একটু বেশি হয়, দানাগুলো মোটা হয়, আপনারা চাষ করুন। এই BR11 মোটা ধান চাষ যাদের জমিতে জল বেঁধে থাকে, মানে অধিক পরিমাণে যদি জমি জল চলে আসে, তাহলে আপনারা BR11 ধান করতে পারেন। এবার চাষি ভাই দুটো রিসার্চ ভ্যারাইটির ধানের কথা বলি, যেখানে হাইব্রিড ধানের কেজি 250 থেকে 300 টাকা কিলো, এক এক কিলো ধানের দাম। ঠিক রিসার্চ ভ্যারাইটি সেই ধানগুলো 60 থেকে 70 টাকা কিলোর ভিতরে আপনি পেয়ে যাবেন। আমাদের পুষা ভ্যারাইটির ধানগুলো রিসার্চ ভ্যারাইটি 60 থেকে 70-এর ভিতরে কিন্তু দাম থাকে প্রতি কেজির দাম। তো ঠিক এই রকম ধান এরা কিন্তু সমান, প্রায় হাইব্রিডের মতো সমান আপনার ফলন আপনারা পেতে পারেন। তো নাজুবেদি কোম্পানির প্রথম যে মোটা ধানটার কথা বলবো সেটা হচ্ছে কনক, কনক স্বর্ণ। এই ধানটা করতে পারেন, 140 দিন পর্যন্ত সময় লাগে ধানটা আপনার পরিপক্ক হতে, কাটা পর্যন্ত। আর দ্বিতীয় যে ধানটার কথা বলবো সেটা হচ্ছে পান কোম্পানির 804। এই পান কোম্পানির 804 ধানটাও আপনারা করতে পারেন, এর ধানের দামও কিন্তু কম, ওই রকম 70 থেকে 80 টাকা কেজির মতো পড়ে। আর এই ধানও প্রায় 30 কুইন্টাল, 30 কুইন্টাল হয় না, 30 কুইন্টালের কাছাকাছি হয়। তো এই দুটো ধান আপনাদের রিসার্চ ভ্যারাইটির ধানের কথা বললাম। তো আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আমন ধানের সফলতা কামনা করি, আপনাদের ফসল ভালো হোক, আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে চলুন। আমি যেগুলো করব সেটা তো আপনাদের সঙ্গে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।